নমস্কার, the report এ স্বাগত। তিলোত্তমা আন্দোলনের ফল পেল তৃণমূল কংগ্রেস। নৈহাটী বিধানসভা উপনির্বাচনের দলীয় প্রার্থীর বিপুল জয়ের পর এমনভাবেই বিষয়টিকে ব্যাখ্যা করলেন নৈহাটী বিধানসভার প্রাক্তন বিধায়ক, বর্তমানে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নৈহাটিতে তৃণমূলের জয় নিয়ে সংশয় ছিল না, কিন্তু কলকাতার উপকণ্ঠে শিল্পাঞ্চলের নৈহাটি আসনটিতে তৃণমূলের ভোট যে এতটা বেড়ে যাবে তা হয়তো ভাবেননি অনেকেই। সমস্ত বিরুদ্ধ ভাবনাকে উড়িয়ে তৃণমূল প্রার্থী সনৎ দে দশ রাউন্ড গণনার প্রতিটি রাউন্ডে এগিয়ে থেকে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির রূপক মিত্রকে পরাস্ত করলেন ঊনপঞ্চাশ হাজার একশো তিরানব্বই ভোটে, যেখানে গত দু হাজার একুশের নির্বাচনে পার্থ ভৌমিকের প্রাপ্ত ভোট ছিল সাতাত্তর হাজার সাতশো তিপ্পান্নটি ভোট। এই উপনির্বাচনে সনৎ দের ঝুলিতে গেছে আটাত্তর হাজার ছশো বারোটি ভোট। পক্ষান্তরে দু হাজার একুশ সালে বিজেপি প্রার্থী ফাল্গুনী পাত্রের প্রাপ্ত ভোট ছিল আটান্ন হাজার আটশো আটানব্বইটি। সেখানে দু হাজার চব্বিশে বিজেপি প্রার্থী রূপক মিত্র পেয়েছেন উনত্রিশ হাজার চারশো উনিশটি ভোট। বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম এর প্রার্থী দেবজ্যোতি মজুমদার পেয়েছেন মাত্র সাত হাজার পাঁচশো চোদ্দটি ভোট এবং জাতীয় কংগ্রেস প্রার্থী পরেশ কুমার সরকার পেয়েছেন তিন হাজার আটশো চুয়ান্নটি ভোট। সব মিলিয়ে তিলোত্তমা আন্দোলনের আবহে এই বিরাট জয়কে সেলিব্রেট করতে আনন্দে মাতোয়ারা নৈহাটির তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা।
এই ব্যারাকপুরের গর্ব পার্থ ভৌমিক জিন্দাবাদ।
আর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক, যিনি সাংসদ নির্বাচিত হবার ফলেই এই নৈহাটি আসনটিতে উপনির্বাচন হলো, তিনি জানালেন তিলোত্তমার মৃত্যুর পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসার জবাব ব্যালটে দিয়েছে মানুষ। আর রাজ্যে এখন কোনো বিরোধী দল নেই, তাদের লড়াই কয়েকটি টিভি চ্যানেলের বিরুদ্ধে।
নৈহাটির মামাটি মানুষকে আমি নতজানু হয়ে প্রণাম করছি। তারা মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখেছে।
এখনো পর্যন্ত ট্রেন যাচ্ছে, আপনি যে মাত্রা দিলেন তার থেকেও ছাপিয়ে গেছে যেটা।
স্বাভাবিক, এটা তো আমার গর্বের বিষয় যে সারা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জি ঝড় যে বইছে, এটা তার প্রমাণ।
বিরোধীরা বারংবার বলেছে যে, যে কুৎসা, যে বারংবার যে কুৎসা।
বুথ জ্যামিং এর বারবার অভিযোগ করেছিল, নির্বাচনের দিনকে একাধিক বুথ জ্যামের অভিযোগ করেছিল, সেসব।
আপনারা তো ঘুরেছেন, আপনাদের আমি তো আপনাদের বারবার বলেছিলাম যে যেখানে ওদের যদি ন্যূনতম অভিযোগ থাকে আপনারা পুরো টিভি মিডিয়া সেখানে চলে যান।
ছটা উপনির্বাচনে কি হবে? ছটা উপনির্বাচনে
ছয় জিরো।
আরজিকর ইস্যু, আরজিকর ইস্যু যে বিরোধীরা তুলছিল,
আরজিকর ইস্যু অতি অবশ্য কাজ করেছে। আমার আরজিকরের বোনের মৃত্যুর মতো দুঃখজনক ঘটনা কিছু হয় না। আমরা প্রত্যেকে তার জন্য মর্মাহত ছিলাম, আঘাতপ্রাপ্ত ছিলাম, কিন্তু সেটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে যারা মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, মানুষ তার বিরুদ্ধে রায় দিয়েছে। মানুষ উপলব্ধি করেছে যে এই ঘটনায় মমতা ব্যানার্জিকে ইচ্ছাকৃতভাবে দু তিনটে সুনির্দিষ্ট চ্যানেল কালিমালিপ্ত করার চেষ্টা করেছে বিজেপির পয়সার বিনিময়। মানুষ তার বিরুদ্ধে রায় দিয়েছে।
তৃণমূলকে হারাতে এক মানে একজোট মানে বিরোধীরা রয়েছে।
বিরোধী তো কই, বিরোধী তো আমি দেখছি না। এখন মমতা ব্যানার্জির বিরোধিতা করছে বিজেপির আশ্রয়ভুক্ত দু তিনটে সুনির্দিষ্ট টিভি চ্যানেল।
আমরা গতকালই জানিয়েছিলাম তিলোত্তমা আন্দোলনের সুফল ভোগ করবে তৃণমূল কংগ্রেস। আর আজ রাজ্যের ছটি বিধানসভার ছটিতেই তৃণমূলের বিপুল জয় প্রমাণ করল সেই কথাটাই। The report, Naihati bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।